খেয়াল করে শুনুন, আপনি কিভাবে জানবেন যে আপনি আল্লাহর কাছে ফিরে আসছেন? এক, আপনি জানেন যে আল্লাহ যা কিছু করেন তা নিয়ে আপনি সন্তুষ্ট। আপনি আর চিন্তিত নন যে আপনি কিছু হারাতে যাচ্ছেন বা আপনার ভেতরে একটা শূন্যতা তৈরি করতে চলছে। আপনি আল্লাহকে পুরোপুরি বিশ্বাস করেছেন যে তিনি আপনার যত্ন নেবেন। যিনি আপনাকে এই অনুভূতি দিয়েছেন তিনি এই অনুভূতির যত্ন কিভাবে নিতে হয় তাও জানেন। আপনি তার সাথে রদি এবং মারদিয়া, অর্থাৎ আপনি যা কিছু করছেন তা আপনি নিশ্চিত করছেন যে তিনি আপনার সাথে রাজি খুশি আছেন এবং আপনিও তার সাথে খুশি আছেন। তবে প্রতিটি পদক্ষেপে আপনি নিশ্চিত করছেন যে আপনি নিজেকে বলতে পারছেন, আমি এই পদক্ষেপ নিয়েছি, অন্য লোকেরা হয়তো বিরক্ত হয়েছিল, তবে আমি জানি আল্লাহ আমার সাথে সন্তুষ্ট। আপনি যখন এই পদক্ষেপগুলো নিতে পারবেন তখন দেখবেন আপনার জীবন শান্ত আছে। হয়তো পৃথিবীতে বাইরে অনেক বিশৃঙ্খলা সৃষ্টি হতে পারে, কিন্তু ভেতরে সব ঝঞ্ঝাট বন্ধ হয়ে যাবে, অন্তর হবে পুরোপুরি প্রশান্ত। তখন আল্লাহ বলেন, ফাদখুলি ফি ইবাদি, আমার বান্দাদের সঙ্গে প্রবেশ করো। যার বর্ণনা যা লক্ষণীয়, তিনি বলেননি ফাদখুলি জান্নাতি ফাদখুলি ফি ইবাদি, মানে বেহেশতে প্রবেশ করো এবং তারপরে আমার বান্দাদের সাথে যোগদান করো। কারণ যখন আপনি বেহেশতে যাবেন তখন আপনি মানুষের দেখা পাবেন। কিন্তু এই আয়াতে আল্লাহ অন্য কিছু বলছেন, তিনি আরো উল্লেখযোগ্য কিছু বলছেন। আমি চাই যে তুমি তাদের মধ্যে স্থান পাও যারা আমার দাসত্ব করে, যারা নিজেদের আমার প্রতি সঁপে দিয়েছে। এবং আপনি যখন এটি করবেন তখন আসলে জানতে পারবেন যে জান্নাত আসলে কি। এটি কেবল আখিরাতের জান্নাত নয়, এই আয়াতগুলোতে সেটাও আছে, তবে এখানেও আরো একটি জান্নাত আছে। তারপরে যখন সেই জান্নাতের সাক্ষাৎ ঘটে তখন সব কিছু থাকে শান্ত, কোনো উদ্বেগ বাকি থাকে না। এই প্রশান্তি তখনই ঘটে যখন আপনি এবং আমি সিদ্ধান্ত নেব যে আমরা যাই হোক না কেন আল্লাহর বান্দা হতে চাই। আমাদের আনুগত্য এমনকি আমাদের নিজস্ব আবেগের কাছেও নয়, আমাদের আনুগত্য আল্লাহর প্রতি। যখন আমরা নিজের ভেতরে এটি করতে পারি, যখন আমরা এই ধরনের হিজরত করতে পারি, তারপর আল্লাহ বলেন ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি, তাহলে আমার জান্নাতে প্রবেশ করো। এটা ফাদখুলিল জান্নাহ নয়, বেহেশতে প্রবেশ করো, জান্নাতে প্রবেশ করো না, ওয়াদখুলি জান্নাতি, আমার জান্নাতে প্রবেশ করো।